জয় হর হর মহাদেব। মহাকুম্ভে প্রয়াগরাজে যে মেলা চলছে, আজকে সেই মেলায় আমাদের 12 দিন হলো। 12 দিনের মধ্যে আমাদের 11 দিন টানা কন্টিনিউয়াসলি যজ্ঞ চলছে। এই যজ্ঞে আমাদের গুরুদেব এসছেন এবং গুরু ভাইয়েরা এসছেন, সবাই এসছেন। আমরা এখানে সাধনা করছি। আমাদের এই মহা প্রয়াগরাজের এই যে মহাসঙ্গম স্থানে, ত্রিবেণী সঙ্গমে আমরা স্নান করেছি এবং আমাদের যজ্ঞ কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে, সাধনা, আমাদের সাধন ভজন চলে যাচ্ছে। তো এই মহামিলন মেলায় আমরা এসছি, বিভিন্ন জিনিস দেখছি, অনেক সাধু সঙ্গ আমরা পেয়েছি এবং আমরা লক্ষ্য করেছি। এই লক্ষ্য করাতে আমাদের কিছু প্রশ্ন মনে জেগেছে। সেই প্রশ্ন আমি আমার গুরুদেবের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই এবং আমি চাই যে এই প্রশ্নের উত্তর আপনারা সকলেই পান এবং প্রশ্নের উত্তর পেলে যাতে আমরা সবাই এক দিক পেতে পারি, সেই উদ্দেশ্যে, সেই জ্ঞানের প্রাপ্তির উদ্দেশ্যে আজকে আমি গুরুদেবকে এক প্রশ্ন করব। বাবা, আমরা তো এই ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজে আমরা 11 তারিখ থেকে এসেছি, আমাদের সাধন ভজন চলছে এবং মাঝে আমরা বিভিন্ন সাধুদেরকে আমরা দর্শনও করে এসেছি এখানে। তো বাবা, আমি যেটা দেখলাম এবং আমরা দেখলাম বিভিন্ন সনাতনের মধ্যে, সনাতন ধর্মেরই মধ্যে বিভিন্ন পথে বিভিন্ন সাধকগণ তারা সাধনা করছেন, তারা বিভিন্ন পথে সাধনা করছেন। আমরা যাচ্ছি তাদের কাছে পথটা জানার জন্য, তারা তাদের পথ বলছেন। তো যদি ঈশ্বরকে পাওয়ার থাকে আমাদের, আমরা তো তার জন্য এসেছি, আমাদের পরিবারকে ফেলে রেখে এখানে সাধন ভজন করছি। তো আপনার কাছে এটাই জানার উদ্দেশ্য, কিভাবে আমরা ঈশ্বরের পথ পেতে পারি, সঠিক ঈশ্বরের পথ পেতে পারি, যাতে আমরা মানে সবাই বলছে যে অনেক সময় এই করতে হবে, এইভাবে সাধনা করতে হবে, কিন্তু ঈশ্বরের পথটা যেটা আমরা পেতে পারি, সেই পথের আলো দর্শন যদি আমাকে এবং আমাদের গুরু ভাইদের এবং আমাদের যারা দেখছে তারা যাতে পায় এই আলোক দর্শন, তার কিছু যদি আপনি এই বিষয়ে বলেন।
প্রথমে আমাদের জানতে হবে ঈশ্বর কি। যদি আমরা ঈশ্বরকে জানতে না পারি তাহলে আমরা পথ জানবো কি করে? তাহলে আগে আমাদের জানা দরকার ঈশ্বর কে, ঈশ্বর কি, ঈশ্বর কেমন, ঈশ্বরের ভাব কি, সেটা আমাদের জানা দরকার। আমি প্রথমে একটা ছোট্ট বীজ মন্ত্র বলি। ওং পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই শব্দে ওংকে পাঁচটা বজ্রে তুলনা করা হয়েছে। এই পাঁচটা বজ্র কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। বাহন, সহন, জ্যোতি, মায়া, শক্তি, এই পাঁচটা। তাহলে আমরা আমাদের দেহে সদা সর্বদা যে পঞ্চশক্তি দেহকে পরিচালনা করছে, সেখানে আমরা এক কথা বলা যেতে পারে, দেহের মধ্যে যে করে চরাচর, দেহের মধ্যে যার ঘর, সে আমার ঈশ্বর। তাহলে আমাদের দেহের মধ্যে কার কার ঘর আছে? এক তাপ, দুই বায়ু, তিন শূন্য, চার জল, পাঁচ প্রাণাত্মা, ছয় ধারণ অসমতা। এই পাঁচটা শক্তি, পঞ্চশক্তি বললাম কেন? প্রাণবায়ু তো আমার যুক্ত সত্তা। এই পাঁচটা শক্তি সদা সর্বদা আমাকে সাহায্য করছে। তাহলে আমরা জগতে যা কিছু পাবো, যা কিছু আমাদের প্রাপ্তি হবে, সেটা কোথা থেকে হবে? এই পঞ্চশক্তি দ্বারা হবে। যদি মাটি আমাকে আশ্রয় না দেয়, আমি কোথায় দাঁড়াবো? আমার জায়গা কি আছে? বায়ু যদি আমার কাছে না থাকে তাহলে আমার প্রাণ থাকবে না। শূন্য যদি না থাকে আমার দেহের বিকাশ ঘটবে না। জল যদি না থাকে, মেঘ যদি না থাকে, আমি জল পাবো না। সূর্য যদি না থাকে আমি আলো পাবো না, তাপ পাবো না। তাহলে আমাদের প্রাপ্তিদ্বার কোথায়? তাই এখানে পূর্বের মুনি ঋষিগণ বলেছেন, ওং পঞ্চবজ্রায় বিহন্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ঠিক আরেকটা দিকে এসে আবার বলছেন, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে নাম্বিকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদিও এখানে অনেকের মতান্তরে ত্র্যম্বকে গৌরী বলেন, কিন্তু আমি ছোট্ট করে একটু ব্যাখ্যা দিই, তাহলে সহজ হবে। ওম সর্বমঙ্গল মঙ্গলে, তাহলে আমাদের জগতের কোন অক্ষর সবার মঙ্গলের জন্য, সবার প্রাপ্তির জন্য, সেটা হলো ওম। কেন ওম সবার প্রাপ্তির জন্য হয়েছে? এই পাঁচটা শক্তি তো ওম, তার আগের মন্ত্রে আমি বলেছি। এই যে পাঁচটা শক্তি আমাদের ওম, এই পাঁচটা শক্তির ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে, এই পাঁচটা শক্তি দান করেন শিব। শিব কোথা থেকে এলো? স ই ব, শৈব। শৈব শব্দ কোথা থেকে এলো? যে শক্তি আমাদের চলতে ফিরতে চাইতে ঘুমাতে হাঁটতে চলতে সকল ক্ষেত্রে শক্তি দান করে, সাহায্য করে, তিনি কিছুই প্রতিবাদ করেন না, সবকিছু আমাদের অবারিতভাবে প্রবেশ অধিকার দিয়ে রেখেছেন, সেটাই শূন্য। স ই ব শৈব, শৈব থেকে শিব। এই শৈব শক্তি আমরা কোথা থেকে পেলাম? শূন্য থেকে। তাহলে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে, শিব এখানে সর্বার্থ, তাহলে সবকিছুর মূল অর্থ শূন্য। শূন্য কেন? সূর্যের আলো শূন্য ছাড়া আসতে পারবে না, বায়ু শূন্য ছাড়া আসতে পারবে না, মেঘ শূন্য ছাড়া চলতে পারবে না, আমার চলা শূন্য ছাড়া হবে না, আমার প্রাণের উত্থান পতন শূন্য ছাড়া হবে না। এই চলার শক্তিকে দান করে শূন্য। তাহলে সবার আগ্রে কে, কাকে আমি অধিকারটা আগে দেব? শূন্যকে, সর্বাগ্রে। সাধিকে, শরণ্যে, কার নামের উপরে? কারণ ত্রাম নয়, নাম কেন? আমি কাকে স্মরণ করছি? যাকে স্মরণ করব তার নাম বলবো তো। যেমন পদ্ম থেকে পদ্ম থেকে পদ্ম আসে, বিদ্মহে থেকে বিহন্যে আসে, তেমনি এখান থেকে উজ্জ্বতা এসে ত্রাম থেকে নাম আসে। তাই নাম বিকে গৌরী নারায়ণ। এখানে গৌরী শব্দটা এলো কেন? ঈশ্বর এই শূন্য, নারী নয় পুরুষ নয়, এক মহাশক্তি। তাকে যে রূপে আমরা দেখব সে রূপে পাবো। এই মায়াময় জগৎ মাতৃশক্তি, আর দাতকময় জগৎ পিতৃশক্তি। যেটা আমরা পাই সেটা মাতৃশক্তি, যেটা ধারণ হয় সেটা যেটা পাই সেটা পিতৃশক্তি, আর যেটা ধারণ হয় সেটা মাতৃশক্তি। যেমন মাটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা পিতৃশক্তি, একটা মাতৃশক্তি। পিতৃশক্তিতে জগৎ পালক শ্রী বিষ্ণু বলা হচ্ছে, আর মাতৃশক্তিতে বসমাতা বলা হচ্ছে। তাই এখানে গৌরী শব্দটা যোগ করা হয়েছে। গৌরী শব্দটা আরো কেন যোগ করা হয়েছে? যে গমনাগমন শক্তি দ্বারা জগতে আমরা প্রাপ্তি লাভ করেছি, সেই শক্তিটাকে গৌরী শক্তি বলা হচ্ছে। তাহলে আমরা হ্যাঁ
এই গৌরী শক্তি বলতে এখানে বলা হচ্ছে গমনাগমন শক্তি। গমনাগমন শক্তি বলতে কি আপনি সেই মাতৃ রূপে বর্ণনাটাই এখানে দিচ্ছেন, যে যেভাবে একটা মানুষের জন্ম হচ্ছে, হ্যাঁ, যেভাবে আসছে প্রাণবায়ু এসে সেই তারই কি বর্ণনা গমনাগমন বলতে সেটাই বোঝাচ্ছে?
ঠিক এখানে আমাদের গতানুগতিতে যদি আমরা ব্যাখ্যা করতে যাই, ঠিক ওই জায়গাটা বলা যাবে না। কেন যাবে না? এখানে আমরা যে গমনাগমন শক্তির কথা বলছি, সে গমনাগমন শক্তি হলো এই শূন্যময় জগতের সকল প্রাপক শক্তির ধারণ শক্তিকে বলছি। যেমন দাতক শক্তি পিতৃশক্তি, তেমনি ধারণ শক্তি তো মাতৃশক্তি। এই মাটি যেমন আমাদেরকে ধারণ করে রেখেছে, এটা মাতৃশক্তি। আর এই মাটির উপর থেকে জীব গাছ যা কিছু দিয়ে আমরা প্রতিপালিত হচ্ছি, আহার গ্রহণ করছি, শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি, এটা পিতৃশক্তি। তাই এই শক্তিকে যেমন দুভাগ করা হয়েছে, এখানে গমনাগমন শক্তিকে দুভাগে ভাগ করা হয়েছে। প্রাপক শক্তির যে ধারণ শক্তি সেটা মাতৃশক্তি, আর প্রাপক শক্তির যে দ্বৈত দাতক শক্তি সেটা পিতৃশক্তি। এই দুটো ভাগ। তাহলে আমরা এখানে সাধনার আমরা যেটা দেখছি, তোমার যে প্রশ্নের আবার মূলের দিকে যেতে থাকি, আমরা এখানে সাধনার পথে এসে দেখছি নানা জনা নানা দিক দেখিয়ে চলেছে। যদি আমরা একটু বিচার বিবেচনা করি, যদি আমরা একটু ভাবি যে আমরা কিসের উপরে এই জগতে দাঁড়িয়ে আছি, আমরা কিসের নির্ভর করে আমরা জগতে চলছি, আমরা কার আশ্রয় পেয়ে জগতে আসি, সেটা যদি আমরা একটু পরিষ্কারভাবে ভাবি, তাহলে দেখা যাবে সূর্যকে না পেলে আমরা তাপ পাবো না, আলো পাবো না। সূর্যকে না পেলে আমরা জল পাবো না, বায়ু পাবো না। সূর্যকে না পেলে আমরা প্রাণের শক্তি পাবো না। ঠিক তদ্রূপ বায়ুকে না পেলে আমরা বাঁচবো না। বায়ু না থাকলে প্রাণ থাকবে না, জল না থাকলে প্রাণ থাকবে না। তা যার আশ্রয়, যার প্রাপ্তি, যার প্রাপক শক্তি দ্বারা আমরা এই জগতে সবকিছু পেয়েছি, তাকে কি আমরা কখনো বর্জন করে কিছু পাবো? তাহলে আমাদের প্রাপক শক্তি আজকের সাধনায় আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি কাউকে দুঃখ দিতে চাইবো না, কাউকে আমি মেনশন করতেও চাইছি না। নিজে নিজ জ্ঞান ভাবনা চিন্তার উপরে, নিজ নিজ আত্মভাবের মধ্যে দিয়ে, আমার বক্তব্যের মধ্যে দিয়ে তাদের বুঝে নেওয়া উচিত সাধনার কোন পথে যাওয়া ঠিক, কোন পথে যাওয়া ঠিক না। কারণ কাউকে উদ্ধৃত করলে সে ব্যথা পেতে পারে, না বুঝতে পারলে আমার ভাষা, আমার ভাব, আমার আত্মপ্রকাশ। আমি কেন ব্যথা দিতে যাব? আমি বুঝাতে চাইছি এবং তাদেরকে আমি বুঝে নিতে বলছি। তাহলে কি জগতে সকলের সাধনার আগে একটা শব্দ লেখা হয়, সেটা ওম। সকলের বীজ মন্ত্রের আগে একটা প্রথম অক্ষর ব্যবহার করা হয়, সেটা ওম। মানুষের চলার ক্ষেত্রে যেয়ে সেই ওমকে অবমাননা করে নানা রূপ অলঙ্কার যুক্ত করে নিজ নিজ স্বার্থ চরিতার্থের কথা বলা হয়, তাহলে কি তার নিজ সাধনা রক্ষা হয়?
হ্যাঁ বাবা, আমরা এরকম দেখেছি, আমরা বিভিন্ন মন্ত্রের ক্ষেত্রে আমরা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে করা হয়েছে, ওমকে না দিয়ে মন্ত্রকে করা হচ্ছে কিছু জায়গায়। তো তার সার্থকতা সম্বন্ধে তো আমাদের জানা নেই, কিন্তু আজকে এইটুখানি বোঝা গেল যে আপনার বক্তব্যে যে ওম ছাড়া, হ্যাঁ, ওমই সৃষ্টি, ওমই আদি, হ্যাঁ, তো সেই একটা তত্ত্ব পাওয়া গেল, খুব ভালো। হ্যাঁ,
আচ্ছা, এবার তোমার প্রশ্নের মধ্যে দিয়ে আমি ওই জায়গাটা একটু আসি। ওম ছাড়া সনাতনী বিধানে দশ মহাবিদ্যার পর্বে কিছু বীজমন্ত্র আছে, সেটাতে ওম ছাড়াও জপ করা হয়েছে। যেমন রিং স্ত্রিং তারে হুফট, এখানে আগমতত্ত্ব বিলাসে বা স্তব কবজমালার মধ্যে আমি দেখেছি ওম ব্যবহার হয়নি।
এবং হৌকালী মহাকালী কিলি কিলি ফটসোহা, এখানে দেখা গেছে ওং ব্যবহার হয়নি। হ্যাঁ, তো কারণটা কি? কারণটা অন্য কিছু নয়, আমাদের সবকিছুর অবস্থান কোথায়? সূর্যের যে রশ্মি বা আলো আসছে তার শেষ কোথায়? মাটিতে। মেঘ যে জল দিচ্ছে তার শেষ কোথায়? প্রাপ্তি স্থান কোথায়? মেঘের থেকে জল পড়ে কোথায় নামছে? মাটিতে। পাহাড়ের অববাহিকা সে কোথা দিয়ে চলছে? মাটি দিয়ে। একটা মানুষের জীবন ধারণের সব মূল উৎস কোথায়? মাটি। তা যদি আমরা মাটিতে থাকি, যেমন মায়ের গর্ভে যখন থাকি তখন কি বাবার দরকার হয়? মাই তো ধারণ করে রাখে। ওং তো পিতৃশক্তি, মহাজ্যোতির্ময় মহাশক্তি। মাও তো শক্তির কোনোটা কম না। কেবলমাত্র কৃষ্ণানন্দ আগম তার তর্কবাগীশের তত্ত্বের মধ্যেও আমি দেখেছি, কেবলমাত্র মাতৃ জপের ক্ষেত্রে ওং ব্যবহার না করলেও পূর্ণ ফল আসে। কারণ যদি কিনা আমি মাকে বরণ করতে পারি, যেমন সূর্যের আলো মাকে বরণ করেছে, তার বাইরে সে যায় না। বায়ু মাকে বরণ করেছে, মাটির নিচে সে যায় না। যায় কি? জাগতিক জগতের যে জীব সৃষ্টি হয়েছে, কেউ মাটির মধ্যে ঢুকছে না, আমরা কেউ ঢুকছি না, মায়ের উপরে দাঁড়িয়ে আছি। তাহলে মাকেই যদি আমরা পূর্ণতা দেই, মান্যতা দেই, তাহলে সেক্ষেত্রে আমরা ওম না ব্যবহার করলেও ফল পাবো। যদি আমরা যুক্ত সত্তায় যাই তাহলে কিন্তু আমরা ফল পাবো না। হ্যাঁ, তাহলে মা, যেমন আমরা মাকে কালী বলছি, কেন বলছি? যে কবলিত শক্তি দ্বারা মা আমাদের কোলে করে রেখেছে, এই কোলে করে যে আসল পেতে রেখেছে, মা আসল পেতে রেখেছে, তাই আমরা আছি। এই কবলিত শক্তি যে শক্তির কাছে দাঁড়িয়ে আছে, যে শক্তির কাছে আমরা আছি, সেটা কালী। শিব কোনটাই? শূন্যটা। একে অনেক নামে ডাকা হয়, মহেশ্বর। এই মহেশ্বর কেন বলছি? মহাশূন্য মহাসরোবর, তাই একে মহেশ্বর বললাম। আবার একে তারক বোম বললাম। তারক মানে রক্ষক, বোম মানে শূন্য।
তাহলে আমরা এবার একটুখানি উত্তরের দিকে আসি। তাহলে আমরা সাধনার যদি মূল পর্বে চিন্তা করি, তাহলে আমরা আশ্রিত কার? মাটির। আমরা আশ্রিত কার? বায়ুর। আমরা আশ্রিত কার? সূর্যের। আমরা আশ্রিত কার? আলোর। আমরা আশ্রিত কার? জলের। আশ্রয়দাতাকে যদি আমরা অনিষ্ট করি, আশ্রয়দাতার উপরে যদি আমরা বিশ্বাসঘাতকতা করি, তাহলে আমরা সাধনার কি পাবো? একটা দৃষ্টান্তমূলক দিক আজকে আমরা দেখছি এখানে ঘুরেও বহু জায়গাতে আশ্রয়দাতার মূল্য। এই যে অনেকে যারা দিতে চাইছে না, তারা কি পেতে পারে? রান্না করতে গেলে তো পাঁচটা লাগে না, লাগে না? একটা গাছ বসালেও তো পাঁচটা লাগে। ওম ছাড়া কিছু হয়? আর ওমটা তো এই পাঁচটা শক্তি। একে আর একটা ধারায় যদি আমরা আসি, ওম চতুর্মুখায় বিহান্না হাংসা আরুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রসূতায়। তাহলে এখানে ব্রহ্মার কটা মুখ? চারটে। কি কি? মাটিতে জগৎ পালক শ্রী বিষ্ণু, পিতৃভাব। মাটি আমাদেরকে ধারণ করে রেখেছে মাতৃভাব, ব্রহ্মার এই দুই মুখ। এর তৃতীয়টা কোথায়? এই শূন্য। চতুর্থটা কোথায়? সূর্য। বাহন মায়া সহন জ্যোতি, বাহন মায়া সহন জ্যোতি, জ্যোতি সূর্যে, সহন শূন্য, বাহন কে যে বহন করে রেখেছে মায়া শক্তিতে। তাহলে এই জগৎ পালক শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু ইনি আমাদেরকে প্রতিপালন করছেন, মা আমাদেরকে ধারণ করে রেখেছেন, এই শূন্য মহাশূন্য আমাদেরকে চলতে দিচ্ছে। ব্রহ্মা সূর্য আমাদেরকে সবকিছুকে রক্ষা করে রাখছে। তাই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে ওই মন্ত্র দেওয়া হয়েছে। তখনকার মুনি ঋষিরা পুরাকালের, তারা বোকা ছিল না, তারা অনেক গুণী, অনেক জ্ঞানী, অনেক উচ্চমার্গের ছিল, তাই তারা এ তত্ত্ব দিতে পেরেছিল। আজ আমরা সেই তত্ত্ব নিজ স্বার্থের কারণে, নিজ ব্যর্থতার কারণে, নিজ প্রফুল্লতার জন্য মায়াভূত হয়ে মানবিক দিককে হত্যা করে নিজ স্বার্থের জন্য আমরা পথ ধরেছি।
সাধনা সাধ্যের চেতনা, সেখানে পথ ধরা যাবে না। যার কাছে আছো তাকে আগে মান্যতা দাও। বাড়িওয়ালা যদি তোমায় ভালো না বাসে, তুমি থাকবে কোথায়? যার অনুগত আছো সে যদি তোমায় আশ্রয় না দেয়, তুমি আশ্রয় পাবে কোথায়? সূর্য যদি তোমায় আলো না দেয়, তুমি অন্ধকারে থাকবে কোথায়? জগতে এই যে অনেক পথ, অনেক মত, অনেক গল্প আছে, পথ অনেক নয়, এক সূর্য দুটো নয়, এক বায়ু দুটো নয়, এক পৃথিবী দুটো নয়, এক জগদীশ্বর দুটো নয়, এক প্রাণবায়ু দুটো নয়, এক মা দুটো নয়, এক পিতা দুটো নয়, এক ব্রহ্মাণ্ড দ্বিতীয় নয়। আজ মত পার্থক্যতার মাঝখানে এসে মনুষ্যত্ব মানবিকতার দিকটাকে না ভেবে আশ্রয় সত্তাকে অস্বীকার করে নিজ ভাব, নিজ আত্মকেন্দ্রিক হয়ে নিজ ভাবের আত্মপ্রকাশ করতে যেয়ে আসল সত্যকে যারা বিনাশ করছে, আসল সত্যকে যারা হত্যা করছে, তারা আদৌ কি হিন্দু?